প্রীতি দুয়ার দাও খুলে করো শ্রবণ প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে করো শ্রবণ প্রভুরি বচন বেদ পাঠশালা। নমস্কার, শুরু করছি এক বাইবেল অধ্যয়নমূলক অনুষ্ঠান বেদ পাঠশালা। এই অনুষ্ঠানের মাধ্যমে আপনি জানতে পারবেন ঈশ্বরের বাক্য পবিত্র বাইবেলের নিগূঢ়তত্ত্ব। তাহলে শুনুন আজকের অনুষ্ঠান বেদ পাঠশালা।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। এই অনুষ্ঠানে এখন আমরা সাধু পিতরের লেখা পত্র দুইটিতে এসে উপস্থিত হয়েছি। এই পত্র দুইটিতে প্রেরিত পুস্তকে এবং পবিত্র সুসমাচারে আমরা সাধু পিতরকে ভিন্ন ভিন্ন রূপে দেখতে পাই। নতুন নিয়মে পবিত্র সুসমাচারে আমরা প্রথমবার সাধু পিতরের দেখা পাই। এই সময় তার নাম ছিল সিমন। সাধু পিতরের ভাই আন্দ্রেয় যখন তাকে যীশু খ্রিস্টের সঙ্গে পরিচয় করিয়ে দিয়েছিলেন, তখন যীশু খ্রিস্ট তাকে বলেছিলেন, আমি তোমাকে কৈফা নামে ডাকব, যার অর্থ হল একটা পাথর বা একটা পাহাড়। সেই সময় সাধু পিতরের জীবনে কোনো সুস্থিরতা ছিল না, কিন্তু যীশু খ্রিস্ট তাকে বলেছিলেন, আমি তোমাকে সুস্থির রূপে ডাকব। যীশু খ্রিস্ট তাকে 3 বছর পাহাড় রূপে ডেকেছিলেন। তারপর প্রেরিত পুস্তকে আমরা সাধু পিতরকে প্রকৃতই পাহাড়ে পরিণত হতে দেখি। পবিত্র সুসমাচারে আমরা সাধু পিতরকে আত্মিক ক্ষেত্রে অস্থির রূপে দেখতে পাই। পবিত্র শাস্ত্রে আমরা সাধু পিতরকে আমাদের মতোই একজন সাধারণ মানুষ রূপে দেখতে পাই। সাধু পিতর একজন সাধারণ মানুষের মতোই ঈশ্বরকে সর্বদা বলতেন যে কি করা উচিত। চারটে সুসমাচারেই যীশু খ্রিস্ট এবং সাধু পিতরের মধ্যে আকর্ষণীয় কথাবার্তা দেখতে পাওয়া যায়। এই কথোপকথনের মধ্যে লক্ষ্য করুন যীশু খ্রিস্ট কখন তাকে সিমন বলেছেন এবং কখন তাকে পিতর বলেছেন। যখনই সাধু পিতর কোনো ভুল করেছেন, যীশু খ্রিস্ট তাকে সিমন বলে ডেকেছেন এবং কোনো সঠিক কাজ করলে তিনি তাকে পিতর বলে ডেকেছেন। একথা বলা যায় যে সিমনের মতো অস্থিরচিত্ত মানুষকে ততদিন পর্যন্ত পাহাড়ের মতো স্থির বলে ডেকেছিলেন যতদিন না সে প্রকৃতই পাহাড়ের মতো স্থির হয়। সাধু পিতর এবং যীশুখ্রিস্টের প্রাণবন্ত ও নাটকীয় কথোপকথনের মধ্যে দিয়ে আমরা অনেক কিছু শিখতে পারি। উদাহরণস্বরূপ দেখি, আন্দ্রেয় যখন সাধু পিতরকে যীশুখ্রিস্টের সঙ্গে দেখা করিয়ে দিয়েছিলেন, ইহা নিশ্চিত ছিল যে যীশুখ্রিস্ট এই মানুষটিকে যে একটা মাছও ধরতে পারত না, তাকে মানুষ ধরাতে পরিণত করবেন।
এখন কিভাবে আপনি এমন কাউকে নিতে পারেন যে মাছও ধরতে পারে না এবং তাকে 3 বছর ধরে মানুষ ধরার প্রশিক্ষণ দিতে পারেন? লূক 5 অধ্যায়ে সাধু পিতরের নৌকা মাছে পূর্ণ করার পর যীশু খ্রিস্ট এবং সাধু পিতরের কথোপকথনের মধ্যে এই প্রশ্নের উত্তর পাওয়া যায়। যীশু খ্রিস্ট বলেছিলেন, মাছ ধরো না পিতর, মানুষ ধরো। যীশু খ্রিস্ট সাধু পিতরকে বলতে চেয়েছিলেন, পিতর, যখন তুমি মানুষ ধরতে যাবে মনে রেখো তুমি জেলে নও, কিন্তু আমি জেলে এবং আমি তোমার সঙ্গে আছি। তারপর তিনি আরো বলেছিলেন, তুমি মাছ ধরতে পারো না পিতর, কিন্তু আমি পারি এবং আমি তোমার সঙ্গে আছি। এমনকি তুমি মাছ বা মানুষ ধরতে চাও না, কিন্তু আমি তোমার সঙ্গে একই নৌকায় আছি, সেই জন্য তোমার ইচ্ছা পরিবর্তিত হবে, কারণ আমি যা চাই তুমিও তাই চাইবে। সাধু পিতরকে যীশু খ্রিস্ট এই আত্মিক রহস্যগুলি শিখিয়েছিলেন যেন একদিন তিনি তার সেবা কাজের বিষয়ে বলতে পারেন, আমি করিনি, কিন্তু তিনি করেছেন, কারণ তিনি আমার সঙ্গে ছিলেন। লূক 22 অধ্যায় 31 থেকে 34 পদে যীশু খ্রিস্ট এবং সাধু পৌলের মধ্যে একটা আকর্ষণীয় কথোপকথন দেখতে পাওয়া যায়। লেখা আছে, সিমন, সিমন, দেখো, গোমের ন্যায় চলিবার জন্য শয়তান তোমাদিগকে আপনার বলিয়া চাহিয়াছে, কিন্তু আমি তোমার নিমিত্ত বিনতি করিয়াছি যেন তোমার বিশ্বাসের লোপ না হয়। আর তুমিও একবার ফিরিলে পর তোমার ভ্রাতৃগণকে সুস্থির করিও। তিনি তাহাকে কহিলেন, প্রভু, আপনার সঙ্গে আমি কারাগারে যাইতে এবং মরিতেও প্রস্তুত আছি। তিনি কহিলেন, পিতর, আমি তোমাকে বলিতেছি, যে পর্যন্ত তুমি আমাকে চিনো না বলিয়া তিনবার অস্বীকার না করিবে, সেই পর্যন্ত আজ কুকুরা ডাকিবে না। এই অংশটি একবার ফিরিলে পর কথাটির জন্য বিশেষ আকর্ষণীয় হয়ে উঠেছে। এই কথাটির মধ্যে দিয়ে যীশুখ্রিস্ট কি অর্থ প্রকাশ করতে চেয়েছিলেন? সিমন, সিমন, দেখো, গোমের ন্যায় চলিবার জন্য শয়তান তোমাদিগকে আপনার বলিয়া চাহিয়াছে, কিন্তু আমি তোমার নিমিত্ত বিনতি করিয়াছি যেন তোমার বিশ্বাসে লোপ না হয়, আর তুমিও একবার ফিরিলে পর তোমার ভ্রাতৃগণকে সুস্থির করিও। এই অংশটি দুইটি প্রশ্ন উত্থাপন করে। প্রথমত, এই ফেরার অর্থ কি? দ্বিতীয়ত, সাধু পিতর কখন ফিরেছিলেন? প্রেরিত পুস্তকে বলা হয়েছে, অনুতাপ করো এবং রূপান্তরিত হও, যেন তোমাদের পাপ সকল তুলে নেওয়া হয়। এই রূপান্তরিত হওয়ার অর্থ কি? আক্ষরিক ক্ষেত্রে ইহার অর্থ হল আমূল পরিবর্তন। সাধু পিতর এই পরিবর্তনের অভিজ্ঞতা কখন অর্জন করেছিলেন? তিনি যীশু খ্রিস্টের সঙ্গে প্রায় 3 বছর ছিলেন। এখন তিনি তার 3 বছরের প্রশিক্ষণের শেষে এসে উপস্থিত হয়েছেন এবং যীশু খ্রিস্টের সঙ্গে সেই উপরের কুঠুরিতে বসেছেন যেখানে অন্যান্য শিষ্যরা উপস্থিত ছিলেন। আর এখানেই যীশু খ্রিস্ট তাকে বলেছিলেন, তুমিও একবার ফিরিলে পর তোমার ভ্রাতৃগণকে সুস্থির করিও। প্রত্যেকের ক্ষেত্রেই পরিবর্তন ভিন্ন ভিন্ন হয়। কারুর ক্ষেত্রে ইহা 1 মিনিটে ঘটে যায়, আবার কারুর ক্ষেত্রে ইহা বছরের পর বছর সময় নেয়। কোন একজন প্রচারক যখন ঈশ্বরতত্ত্ব নিয়ে পড়াশোনা করছিলেন, তার মনে প্রচুর প্রশ্ন এসেছিল। সেই প্রচারককে একজন খুবই অভিজ্ঞ প্রচারক নিজের লেখা একটা বই দিয়েছিলেন এবং সেই বইটার উপরে সেই নবীন প্রচারকের নাম দিয়ে লিখে দিয়েছিলেন, দেখো, গোমের ন্যায় চলিবার জন্য শয়তান তোমাদিগকে আপনার বলিয়া চাহিয়াছে, কিন্তু আমি তোমার নিমিত্ত বিনতি করিয়াছি যেন তোমার বিশ্বাসের লোপ না হয়, আর তুমিও একবার ফিরিলে পর তোমার ভ্রাতৃগণকে সুস্থির করিও। এই কথা প্রকৃতই সেই প্রচারকের হৃদয়ে বিদ্ধ হয়েছিল। ইহা খুবই সম্ভব যে কোনো ব্যক্তি মণ্ডলীর সদস্য হওয়ার পরেও, এমনকি মণ্ডলীর নেতা হওয়ার পরেও প্রকৃত সত্য পরিবর্তন তাদের জীবনে থাকে না। এখন আপনি কি পরিবর্তিত হয়েছেন? পরিবর্তন সম্পর্কে আপনি কি চিন্তা করেন? পরিবর্তন হল আমূল রূপান্তর। পরিবর্তন হলো একটা অভিজ্ঞতা যা আপনার জীবনকে সম্পূর্ণ রূপান্তরিত করে। আপনি কি কখনো এই ধরনের পরিবর্তনের অভিজ্ঞতা লাভ করেছেন? সাধু পিতর ও সাধু মসির তুলনা করলে আপনি এই পরিবর্তনের বিষয়ে একটা ধারণা পাবেন। আমি বলেছিলাম যে সাধু মসি তিনটি বিষয় শিখেছিলেন। তিনি শিখেছিলেন যে তিনি একজন নগণ্য ব্যক্তি, তারপর শিখেছিলেন যে তিনি একজন গণ্যমান্য ব্যক্তি, এবং তিনি শিখেছিলেন যে ব্যক্তি শিখেছে যে সে একজন নগণ্য ব্যক্তি, তার মধ্যে দিয়ে ঈশ্বর কি করতে পারেন। এই প্রত্যেক শিক্ষার জন্য সাধু মসির 40 বছর করে সময় লেগেছিল। সাধু পিতরও এই তিনটি শিক্ষা লাভ করেছিলেন। যাই হোক, তার ক্ষেত্রে অত বেশি সময় লাগেনি। তিনি যে একজন নগণ্য ব্যক্তি, এই শিক্ষা লাভ করতে সাধু পিতরের কত সময় লেগেছিল? যীশুখ্রিস্টের সঙ্গে মিলিত হওয়ার থেকে, যীশুখ্রিস্টের দ্বারা পাহাড় রূপে সম্বোধিত হওয়া থেকে, সেই অন্ধকারে কান্নায় ভেঙে পড়া পর্যন্ত সাধু পিতর শিখেছিলেন যে তিনি একজন নগণ্য ব্যক্তি। যীশুখ্রিস্ট বলেছিলেন যে সকালে মোরগ ডাকার আগেই তিনি তিনবার যীশুখ্রিস্টকে অস্বীকার করবেন, আর আক্ষরিক অর্থেই তা সত্য প্রমাণিত হয়েছিল। এই ঘটনাটিকে সাধু লূক এইভাবে বর্ণনা করেছেন যে মোরগ ডাকার ও সাধু পিতরের তিনবার অস্বীকারের আগে যীশুখ্রিস্টকে বিচার কক্ষ থেকে বার করে আনা হয়েছিল। তার মাথায় কাঁটার মুকুট ছিল, সর্বাঙ্গ রক্তে ভেসে যাচ্ছিল। কল্পনা করুন তখন তাকে কিরকম লাগছিল। সাধু লূক বলেছেন, কুকুরা ডাকিয়া উঠিল আর প্রভু মুখ ফিরাইয়া পিতরের দিকে দৃষ্টিপাত করিলেন। আপনার কি মনে হয় সাধু পিতর কি রকম অনুভব করেছিলেন? লেখা আছে, আর তিনি বাহিরে গিয়া অত্যন্ত রোদন করিলেন। এখন আমি আপনাকে বলতে চাই যে সাধু পিতর যখন সেই অন্ধকারে গিয়ে কান্নায় ভেঙে পড়েছিলেন, তখনই তিনি শিখেছিলেন যে খ্রিস্ট বিনা তিনি একজন অতি নগণ্য ব্যক্তি। পর্বতে দত্ত শিক্ষার প্রথমটি ছিল, ধন্য যাহারা আত্মাতে দীনহীন। ইহার অর্থ কি? আমার বিশ্বাস ইহার অর্থ হল যে সমস্ত মানুষ শিখেছে যে ঈশ্বর বিনা তারা অতি নগণ্য, তারা আশীর্বাদযুক্ত। অন্ধকারে কান্নায় ভেঙে পড়া আমাদের কাছে যীশু খ্রিস্টের সেই শিক্ষার অর্থে স্পষ্ট প্রদর্শন করে যে ধন্য যাহারা আত্মাতে দীনহীন। পুনরুত্থানের পর যীশু খ্রিস্ট তার পার্থিব ভাই যাকোবকে দেখা দিয়েছিলেন। সাধু যাকোব যীশু খ্রিস্টের দেখা পাওয়ার পর পরিবর্তিত হয়েছিলেন। যীশু খ্রিস্ট তার 12 জন শিষ্যকে দুইবার দেখা দিয়েছিলেন। তিনি 500 বিশ্বাসীকে দেখা দিয়েছিলেন এবং সাধু পিতরকে তিনি দেখা দিয়েছিলেন। সাধু যোহন লিখিত সুসমাচারের 21 অধ্যায়ে সাধু পিতরকে পুনরুত্থিত যীশু খ্রিস্টের দেখা দেওয়ার বিষয়ে লেখা দেখতে পাই।
এই সময় যীশুখ্রিস্ট সাধু পিতরকে প্রশ্ন করেছিলেন, ইহাদের অপেক্ষা তুমি কি আমাকে অধিক প্রেম করো? সাধু পিতর যখন যীশুখ্রিস্টকে অস্বীকার না করার বিষয়ে গর্ব করে বলেছিলেন, তখন সেখানে উপস্থিত ব্যক্তিদের মধ্যে 7 জন সেখানে উপস্থিত ছিলেন যখন যীশুখ্রিস্ট সাধু পিতরকে এই প্রশ্ন করেছিলেন। এক্ষেত্রে যীশুখ্রিস্ট গ্রিক শব্দ আগাপে ব্যবহার করেছিলেন, যার অর্থ হল সম্পূর্ণ অঙ্গীকার সম্পর্কিত প্রেম। সাধু পিতর তার উত্তরে গ্রিক শব্দ ফিলিও ব্যবহার করেছিলেন, যার অর্থ হল আপনি জানেন আপনার প্রতি আমার প্রেম বন্ধুত্বের তুল্য। এখানে সাধু পিতর আর গর্ব করছেন না, কারণ এখন তিনি একজন ভগ্ন মানুষ। এরপরই যীশুখ্রিস্ট তাকে একটা চমৎকার কথা বলেছিলেন যে আমার মেষ শাবকগণকে চড়াও। যীশুখ্রিস্ট বলতে চেয়েছিলেন, আমি একজনকে চাই যে জানে ব্যর্থ হওয়া কি। আমি এমন একজনকে চাই যে মেষদের চড়ানোর ক্ষেত্রে ব্যর্থ হয়েছে। আমি এমন কোনো দক্ষ ব্যক্তিকে চাই না যে আমার মেষেদের কাছে কোনো কিছু দাবি করে। সাধু পিতর তার ব্যর্থতা স্বীকার করার পরই যীশুখ্রিস্ট তাকে তার মেষদের চড়ানোর দায়িত্ব দিয়েছিলেন। এরপর যীশুখ্রিস্ট দ্বিতীয়বার তাকে প্রশ্ন করেছিলেন, পিতর, তুমি কি আমাকে প্রেম করো? অর্থাৎ অন্যদের থেকে বেশি নয়, কিন্তু তুমি কি আমাকে প্রেম করো? যীশুখ্রিস্ট এখানে আবার আগাপে শব্দটা ব্যবহার করেছিলেন। সাধু পিতর বলেছিলেন, আপনি জানেন আমি আপনাকে ভালোবাসি। তখন যীশুখ্রিস্ট বলেছিলেন, আমার মেষগণকে পালন করো। এখানে তিনি পালকত্বের বিষয়ে বলেছিলেন যে আমি এমন একজনকে চাই যে আমার মেষেদের পালকত্ব করুক, যে ব্যর্থতা কি তা জানে। তৃতীয়বার যীশুখ্রিস্ট যখন সাধু পিতরকে এই একই প্রশ্ন করেছিলেন, তখন তিনি ফিলিও শব্দটা ব্যবহার করেছিলেন। অর্থাৎ এখানে যীশুখ্রিস্ট বলেছিলেন, পিতর, তুমি কি আমাকে বন্ধুর মতো ভালোবাসো? এবারে সাধু পিতর দুঃখিত হয়ে বলেছিলেন, আপনি জানেন আমি আপনাকে ভালোবাসি। এরপর যীশুখ্রিস্ট আবার বলেছিলেন, আমার মেষগণকে চড়াও। আমার বিশ্বাস এখানেই সাধু পিতর শিখেছিলেন যে তিনি একজন প্রকৃত গণ্যমান্য ব্যক্তি। পুনরুত্থানের পর যীশুখ্রিস্ট যখন সাধু পিতরকে দেখা দিয়েছিলেন এবং তাকে নিশ্চিত করেছিলেন যে ব্যর্থ হওয়ার পরেও সে তাঁর মেষদের চড়াতে ও পালন করতে পারে, তখনই সাধু পিতর শিখেছিলেন যে তিনি একজন গণ্যমান্য ব্যক্তি। আমার মনে হয় সেই সময় যীশু খ্রিস্ট তাকে বলেছিলেন, তুমি ব্যর্থ হয়েছ বলেই আমার মেষদের চড়ানোর ও পালন করার যোগ্যতা অর্জন করতে পেরেছ। তারপর পঞ্চসপ্তমীর দিন যখন সাধু পিতরের উপর পবিত্র আত্মা নেমে এসেছিলেন, তখন সাধু পিতর এবং সমগ্র পৃথিবী সাধু মসি যে তৃতীয় শিক্ষা করেছিলেন তা আবিষ্কার করেছিল। যে ব্যক্তি শিখেছে যে সে একজন নগণ্য মানুষ, ঈশ্বর তাকে নিয়ে কি করতে পারেন? পবিত্র আত্মা কেন সেই দিন অন্যান্যদের মধ্যে দিয়ে প্রকাশিত না হয়ে সাধু পিতরের মধ্যে দিয়ে প্রকাশিত হয়েছিলেন?
কারণ তিনি অন্যান্যদের থেকে অনেক ভালোভাবে সেই চারটি আত্মিক রহস্য বুঝেছিলেন। আমি নই, কিন্তু তিনি, এবং তিনি আমার মধ্যে আছেন ও আমি তার মধ্যে আছি। আমি পারি না, কিন্তু তিনি পারেন, এবং তিনি আমার মধ্যে আছেন ও আমি তার মধ্যে আছি। আমি চাই না, কিন্তু তিনি চান, এবং তিনি আমার মধ্যে আছেন ও আমি তার মধ্যে আছি। এবং পঞ্চসপ্তমীর দিন সাধু পিতর শিক্ষা করেছিলেন, ঈশ্বর সেই ব্যক্তির মধ্যে দিয়ে কি করতে পারেন যে শিখেছে যে সে একজন অতি নগণ্য ব্যক্তি। সুতরাং সাধু পিতর কখন পরিবর্তিত হয়েছিলেন? অনেকে বলেন যখন তিনি অন্ধকারে রোদন করছিলেন, আবার অনেকে বলে পঞ্চসপ্তমীর দিন। এখন আপনি কি মনে করেন? যীশুখ্রিস্ট এই প্রশ্ন করতে পছন্দ করতেন, তোমার কি মনে হয়? এখন আমিও আপনাকে প্রশ্ন করতে চাই, আপনি কি মনে করেন সাধু পিতর কখন পরিবর্তিত হয়েছিলেন? পরিবর্তন কি? এবং সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হল, এই সমস্ত কিছুর আলোতে আপনি কি নিজেকে পরিবর্তন করেছেন? আজকের মতো এখানেই শেষ করি। ঈশ্বর আপনার মঙ্গল করুন।
প্রিয় শ্রোতা বন্ধু, প্রভু যীশু সম্পর্কে অধিক জানতে হলে আমাদের ঠিকানায় যোগাযোগ করুন। Beda Pathsala, post box number 8956, Dharmatala post office, Kolkata 700013। আবার বলছি, Beda Pathsala, post box number 8956, Dharmatala post office, Kolkata 700013। নমস্কার।